নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী কবিতা দুই বিঘা জমি তে দরিদ্র কৃষক উপেনের জমি জোর করে দখল করে নেওয়ার বেদনাদায়ক কাহিনী আজও মানুষের মনে দাগ কাটে। কিন্তু হবিবপুরের বরেন্দ্রভূমিতে ঘটে যাওয়া একটি ঘটনা যেন সেই কবিতার বাস্তব প্রতিফলন। উপেনের মতো হরিপুর গ্রামের দরিদ্র আদিবাসী কৃষক শ্রীনাথ হেমরমও তার শেষ সম্বল দুই বিঘা জমি হারিয়েছেন। তবে এখানে জমিদারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন ক্ষমতাসীন শাসক দলের স্থানীয় নেতারা এবং সরকারি প্রশাসনের কর্তারা। স্থানীয় তৃণমূলের ব্লক সভাপতি কেষ্ট মুর্মুর নির্দেশে শ্রীনাথের দুই বিঘা জমি সরকারি প্রকল্পের জন্য অধিগ্রহণ করা হয়। প্রতিশ্রুতি দেওয়া হয় তার দুই ছেলের চাকরি হবে, কিন্তু প্রকল্প বাস্তবায়িত হলেও চাকরি পাননি শ্রীনাথের ছেলেরা। উপেনের মতো শ্রীনাথও তার শেষ সম্বলটুকু বাঁচানোর জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। জমি হারিয়ে আজ তিনি নিঃস্ব। রবীন্দ্রনাথের কবিতায় উপেন জমি হারানোর পর ভিটেমাটি ছেড়ে পথে নামতে বাধ্য হন। শ্রীনাথও আজ সেই একই পরিস্থিতির সম্মুখীন। তার দুই বিঘা জমির ওপরই গড়ে উঠেছে সরকারি প্রকল্প, যা ছিল তার একমাত্র আয়ের উৎস। শ্রীনাথ জেলা প্রশাসনের কাছে জমি ফেরত চেয়ে অভিযোগ জানিয়েছেন। তার দাবি, যদি সরকার চাকরি দিতে ব্যর্থ হয়, তবে যেন তার জমি ফিরিয়ে দেওয়া হয়।
ছাড়া কোনো উপায় নেই আমাদের।
তাহলে আপনার সঙ্গে কি কি করা হয়েছে?
আমাদেরকে বলেছিল যে পিএইচই দপ্তর থেকে লোক এসে অফিসাররা, তারপর হবিবপুর ব্লকের আইসি, বিডিও, জয়েন্ট বিডিও, বিআরও ওনারা এসে, গ্রামের কৃষ্ণবাবু প্রধান এসেছেন, ওনারা আমাদেরকে বাজিয়ে বুঝিয়ে বললো যে জমিটা দাও, জমি পরিবর্তন, পরিবারের দুটো লোককে কাজ দেওয়া হবে।
আপনি কি চান?
আমি চাইছি যে আমার যেটা জমি জায়গা তো নেই আর, যা জমি জায়গা আছে ওটাই তো। আমার বক্তব্য হলো এটা যে আমার যেটাকে যাতে কাজ দেওয়া হোক, পরিবারের দুটো লোককে কাজ দেওয়া হোক, অথবা আমার না হলে ওই জমিটা ফেরত দিতে চাই, ফেরত নিতে চাই।
আপনার নাম?
অবিনাশ হেমব্রম,
আপনার বাড়ি?
হরিপুর, Gopalpur হাট।
Post office? আপনার বাবার নাম?
শ্রীনাথ হেমব্রম।
প্রথমে আপনার কাছে আমি শুনলাম যে একজনের দুই বিঘা জায়গা নেওয়া হয়েছে আর তার জন্য চাকরি দেওয়া হবে প্রলোভন দিয়েছে। এরকম কোনো ব্যাপারে নাই, এরকম কোনো দুই বিঘা বা কোনো জায়গা এভাবে নেওয়া হয়নি। আমাদের এখানে একটা পিএইচই তৈরি হচ্ছে, সেই পিএইচই ডিপার্টমেন্ট পিএইচই ডিপার্টমেন্ট থেকেই সেই জায়গাটাকে চিহ্নিত করেছে। সেই জায়গাটা পিএইচই ডিপার্টমেন্টের নামেই ওটা জায়গাটা এক বিঘা রেকর্ড আছে, তেত্রিশ শতক। সেই জায়গাটাতে পিএইচই ডিপার্টমেন্টেরা সব সরকারিভাবে যেটা কাজ হয় সেটা কাজ শুরু করেছিল এবং চলছে আপাতত। তো যার দখলে ছিল ওটা ভেস পাট্টা মূল্যে জায়গাটা ছিল। যেই জায়গাটা পিএইচই ডিপার্টমেন্ট নিয়েছে তেত্রিশ শতক, ওর নামে চল্লিশ শতক জায়গা ছিল। তো ওর বদলে তার পেছনেই চাষ করার জন্যই ছেচল্লিশ চল্লিশ শতক না, তার থেকে অনেক বেশি ওই সরকারি যেটা খাস জমি আছে সেটা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে পিএইচইটা তৈরি হয়েছে ওখানে। এই তো।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৃষ্টু মুর্মু, হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।